পেসার হাসান মাহমুদ যেখানে খেলছেন, যার বিরুদ্ধে খেলছেন, পেস বোলিংয়ের দ্যুতি ছড়িয়ে সবাইকে নাস্তানুবাদ করছেন। পেস বোলিং বিপ্লবে লক্ষ্মীপুরের ছেলে হাসান মাহমুদ হয়ে উঠেছেন বাংলাদেশের নতুন তারকা। পাকিস্তান থেকে ভারত, রাওয়ালপিন্ডি থেকে চেন্নাই, সবখানেই যার রাজত্ব চলে। যার বোলিংয়ে লণ্ডভণ্ড হয়েছে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ, তার নিখুঁত পেসেই দিশেহারা হয়েছে ভারতের বাঘা বাঘা সব ব্যাটসম্যান। এক্সপ্রেস পেস বোলার বলতে যা বোঝায়, হাসানের মাঝে তার সবকিছুই বিদ্যমান নয়। তাসকিনের মতো উচ্চতা নেই, নাহিদ রানার মতো গতি নেই, এরপরও হাসান মাহমুদ ব্যতিক্রম। উইকেটের ধরন বুঝে বোলিং করা, ব্যাটসম্যানকে পড়তে পারা, এসব বিষয় তাকে আলাদা করেছে। চেন্নাইয়ে ভারতের সাথে প্রথম টেস্টের প্রথম ইনিংসে সেটা আবারও প্রমাণিত হয়েছে। ইনিংসের শুরুর দিকে দারুণ এক ইনসুইং ডেলিভারিতে রোহিত শর্মাকে পরাস্ত করেছিলেন। ভাগ্যের সহায় না হওয়ায় উইকেটটা পাননি, তবে এরপরই সেই আক্ষেপ ঘুচিয়ে দিয়েছেন। এবার দুর্দান্ত এক আউটসুইঙ্গার, তাতেই স্লিপ ক্যাচ দিয়ে ফেরেন রোহিত। হাসান একই পরিকল্পনা নিয়ে সবার জন্য বল করেন না, মাঠে তার অ্যাপ্রোচই সেটা প্রমাণ করে। শুভমান গিলকে তিনি পরাস্ত করেছেন লেগ সাইডের বেশ বাইরের একটা বলে। বলা যায় ব্যাট চালাতে গিলকে দ্বিধায় ফেলে তার উইকেটটা পকেটে পুরেছেন। এরপর কোহলিকে তিনি আউট করেছেন ইংলিশ অথবা অজি পেসারদের কায়দায়। অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের সাথে ব্যাট করতে নামলেই প্রতিপক্ষের বোলাররা কোহলিকে ফোর্থ স্টাম্প অথবা ফিফথ স্টাম্প লক্ষ্য করে বল করে। মূলত এটাই তার দুর্বল জায়গা। বেশিরভাগ সময় তিনি এসব বলে ড্রাইভ খেলতে যান এবং পরাস্ত হয়ে কিপারের কাছে অথবা স্লিপে ক্যাচ দিয়ে আউট হন। হাসান মাহমুদও এখানে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। কোহলির দুর্বল জায়গায় বল করেই তাকে প্যাভিলিয়নের পথ ধরিয়েছেন। এরপর ভয়ঙ্কর হয়ে ওঠা ঋষভ পন্থকেও তিনি ফিরিয়েছেন। এমন চোখ ধাঁধানো পারফরমেন্স দেখে যে কেউ চমক বলতেই পারেন, কিন্তু হাসান মাহমুদ এই চমকটা নিয়মিত দেখাচ্ছেন। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ে তার ভূমিকা ছিল অসামান্য। শোয়েব আখতারের শহর রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের পেসাররা ছিল নিষ্ক্রিয়, অথচ হাসান মাহমুদ ঠিকই তার ঝলকটা দেখিয়ে এসেছেন। দেশের প্রথম পেসার হিসেবে পাকিস্তানের মাটিতে এক ইনিংসে নিয়েছিলেন ৫টি উইকেট। পাকিস্তানের সাথে হাসান মাহমুদ এমনভাবে বল করেছেন যেন এই ফরম্যাটে তার অনেক দিনের অভিজ্ঞতা। পরিসংখ্যানকে একপাশে রাখলেও বোলিংয়ে তিনি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। পাকিস্তানি ব্যাটসম্যানকে ফাঁদে ফেলার বিভিন্ন কৌশল অবলম্বন করেছেন। কখনো অফ স্ট্যাম্পের বাইরের বল খেলাতে বাধ্য করেছেন, কখনো বা দুর্দান্ত ইয়র্কার দিয়েছেন। এমন বৈচিত্র্যময় বোলিং দেখে বোঝার উপায় ছিল না টেস্ট ক্রিকেটে তার অভিষেক হয়েছে এই বছর। শ্রীলঙ্কার সাথে অভিষেক ম্যাচেও তিনি আপন আলোয় উজ্জ্বল ছিলেন। মজার ব্যাপার হলো, দেশের ক্রিকেট ভক্তরা হাসানকে টেস্ট ক্রিকেট থেকে ওয়ানডে অথবা টি-20তেই বেশি দেখেছে। বারবার চোটে পড়ায় সাদা পোশাকের ম্যাচে তাকে বিবেচনা করা হতো না, কিন্তু সুযোগটা যখন পেয়েছেন সেটা তিনি ভালোভাবেই কাজে লাগাচ্ছেন। হাসান মাহমুদের বাড়ি লক্ষ্মীপুর জেলায়। এই জেলার প্রথম ক্রিকেটার হিসেবে তিনি জাতীয় দলে খেলছেন। লক্ষ্মীপুর জেলা ক্রিকেট একাডেমি থেকে বিকেএসপি হয়ে অনূর্ধ্ব ১৯ দলে জায়গা পেয়েছিলেন তিনি। এরপর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলেও সবার নজর কেড়েছেন। দ্রুতই চলে আসে সুখবর। ২০২০ সালের জানুয়ারিতে তিনি পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি-20 স্কোয়াডে জায়গা পান, কিন্তু সেবার কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি। এরপর ২০২০ সালের মার্চে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের টি-20 স্কোয়াডেও তাকে রাখা হয়। সেই সিরিজে বাংলাদেশের হয়ে টি-20 ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে তার অভিষেক হয়। তারপর ২০২১ সালের জানুয়ারিতে প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে স্কোয়াডে তার নামটি অন্তর্ভুক্ত হয়। সেই সিরিজে বাংলাদেশের হয়ে তার ওয়ানডে অভিষেক ঘটে। জাতীয় দলের সুযোগ পেয়ে দ্রুত নিজেকে কঠিন পরিস্থিতিতে মানিয়ে নিতে থাকেন। ছোট ফরম্যাটে হাসান মাহমুদ এখন পর্যন্ত যত ম্যাচে পারফর্ম করেছেন তার বেশিরভাগই চাপের মুখে। নার্ভ কন্ট্রোল করে বোলিং করে যাওয়ায় তিনি বিশেষ খ্যাতি পেয়েছেন। এবার টেস্ট ম্যাচেও তিনি নিজেকে প্রমাণ করে চলেছেন।